আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনার প্রিয় অ্যান্ড্রয়েড ফোনটিকে আপনি কিভাবে হাতের স্পর্শ ছাড়া লক করবেন এবং আনলক করবেন। আমরা আমাদের মোবাইলের যেটা হোম বাটন আছে লক করার এবং আনলক করার জন্য বারবার ইউজ করার কারণে অনেক সময় আমাদের মোবাইলের যেটা পাওয়ার বাটন আছে সেটা অনেক সময় নষ্ট হয়ে যায় বা অনেক সময় আমরা হোম বাটনটাও ইউজ করে থাকি। তো স্যামসাং মোবাইলে তো হোম বাটন থাকে, অন্যান্য মোবাইলে হোম বাটনও থাকে না। তো যার কারণে আমরা বারবার যেটা পাওয়ার বাটন আছে সেটা ইউজ করার কারণে, আর অনেক মোবাইলে কিন্তু বেসিক্যালি যেগুলো আগের মোবাইল সব মোবাইলে কিন্তু পাওয়ার বাটনটা ইউজ করা হয়, বিশেষ করে প্লাস্টিকের, যার কারণে সেটা অনেক সময় খারাপ হয়ে যায় বা লুজ কানেকশন হয়ে যায় এবং পাওয়ার বাটনটা নষ্ট হয়ে যেতে পারে। তো আপনারা চাইলে আপনার মোবাইলের মধ্যে এমন একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করার মাধ্যমে আপনার পাওয়ার বাটনটাকে সেভ করতে হবে বা সেভ করতে পারবেন। বারবার আপনাকে লক আনলক করার জন্য আপনার পাওয়ার বাটন ক্লিক করতে হবে না। পাওয়ার বাটন ক্লিক না করে আপনার মোবাইলে আপনি স্পর্শ না করে আপনি আপনার মোবাইলকে লক করতে পারবেন এবং আনলক করতে পারবেন দারুণ একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে। তো চলুন তাহলে জেনে নেওয়া যাক অ্যাপ্লিকেশনটা কি। এটার নাম হচ্ছে wave lock. এটা আপনারা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। জাস্ট গুগল প্লে স্টোরে যাওয়ার পর সিম্পলি WAVE এতটুকু লিখে LOCK লিখলে আপনারা অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। আর এটা আপনার মোবাইলে তখনই ওয়ার্ক করবে যতক্ষণ আপনার মোবাইলে প্রক্সিমিটি সেন্সরটা থাকে। আপনার মোবাইলে যদি প্রক্সিমিটি সেন্সর থাকে তাহলে এটা অবশ্যই আপনার মোবাইলে কাজ করবে 100%, ঠিক আছে? তো আমি এটা অলরেডি ইনস্টল করে নিয়েছি, 4.3 রেটিং পয়েন্ট এবং 500,000 ডাউনলোড, অনেক জনপ্রিয় একটা অ্যাপ্লিকেশন। ওকে, আর এখানে কন্ডিশনের মধ্যে চলে আসছে turn on off screen by proximity sensor, do not support, যেখানে যে Xiaomi Redmi 3S এর মধ্যে এটা সাপোর্ট করবে না, যেটা একটা ইন্ডিয়ান মোবাইল আর কি Xiaomi। তো আমি এটা দেখবো না, জাস্ট ক্লোজ করে দিচ্ছি, ঠিক আছে? তো এখন আমরা এটাকে ওপেন করবো। জাস্ট সিম্পলি আপনি ওপেন করবেন। ওপেন করার পর এখানে এরকম দেখতে পাবেন ওয়েব হ্যান্ডস টু লক, এটা গ্রিন কালার থাকবে, এটাকে আপনি রেড করে দিতে হবে। ওকে, আর এখানে সেটিংস আছে, আমরা সেটিংসটা একটু দেখে নিব এর মধ্যে কি আছে। ও সেটিংসে যখন ক্লিক করলাম এটা আমাদের লক হয়ে গেছে। যখন আমি এখন মোবাইলের উপরের দিকে ওয়াইপ করতেছি, ওয়াইপ করার সাথে সাথে এটা আনলক হয়ে যাবে, ঠিক আছে? তখন আপনি মোবাইল থেকে উপর থেকে আনলক করতে পারবেন। আমি এটাকে জাস্ট এখান থেকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিচ্ছি, সরি আমি এমনিতে লকটা খুলে নিলাম। এটা যখন আপনি করবেন, ক্লিক করবেন, এটা রেড কালারের হয়ে যাবে। এরপর আপনি যখন আপনার মোবাইলের উপরের দিকে প্রক্সিমিটি সেন্সরের উপরে হাত নিয়ে যাবেন, এটা অটোমেটিক্যালি লক হয়ে যাবে, ঠিক আছে? টাচ টু স্টার্ট, আমাদের এখানে এটা হয়ে যাচ্ছে। এখন গ্রিন কালারের উপরে এই দেখা হাতের মতো একটা চিহ্ন চলে আসছে, তার মানে আমাদের এখন সফটওয়্যারটা রান করতেছে। আমরা যখন এখন এর উপরে হাত নিয়ে যাব, প্রক্সিমিটি সেন্সরের উপরে এটা লক হয়ে যাবে। আর উপরের দিকে যখন আবার প্রক্সিমিটি সেন্সরের উপর আপনার হাতটা সোয়াইপ করবেন, এটা অটোমেটিক্যালি এরকম লাইটটা জ্বলে উঠবে, আর আপনাকে ক্লিক করতে হবে না। আর আপনার কাছে যদি ফিঙ্গারপ্রিন্ট থাকে আপনি ফিঙ্গারপ্রিন্ট দিবেন। আর এখানে সরি ফিঙ্গারপ্রিন্ট এখানে সাপোর্ট করে না মনে হয়, আপনার অনেক মোবাইলের মধ্যে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট এরকম লক অ্যাপ্লিকেশনগুলো ইউজ করলে ফিঙ্গারপ্রিন্ট সাপোর্ট করে না অনেক মোবাইলের মধ্যে, কিন্তু আমি এটাকে করে কিনা জানি না, আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে টেস্ট করতেছি, ফিঙ্গারপ্রিন্ট এটার মধ্যে সাপোর্ট করতেছি না, ঠিক আছে। তো আপনি যদি আপনার কাছে ফিঙ্গারপ্রিন্ট হয় তাহলে ফিঙ্গারপ্রিন্ট লক একটা অ্যাপ্লিকেশন আছে, সেটা নিয়ে আমি অলরেডি ভিডিও বানিয়ে নিছি, আপনারা যদি চাইলে সেটা দেখে নিতে পারেন। তো এটা জাস্ট এরকম উপরের দিকে হাতটা থাকলেই হয়ে যাবে। এখন আমরা হোমের মধ্যে চলে আসতেছি, যখন হাতটা উপর থেকে সোয়াইপ করব আমাদের মোবাইলটা লক হয়ে যাবে, ঠিক আছে, একটা সাউন্ড আসবে। আবারও যখন উপর থেকে সোয়াইপ করব, এটা যখন আমি একবার হাতটা উপরের দিকে নিয়ে গেলাম কোনো প্রকার লক করা ছাড়া, তাহলে আমাদের মোবাইলটা এরকম একটা লাইট জ্বলে উঠবে, ঠিক আছে। লাইট জ্বলে ওঠার পর পর আপনি জাস্ট এখান থেকে সোয়াইপ করে এটা আনলক করে নিতে পারবেন যদি লক থাকে। তো আপনার মোবাইলের জন্য অনেক হেল্পফুল হবে আপনার পাওয়ার বাটনটা বাঁচানোর জন্য। যদি আপনার পাওয়ার বাটনটা একটু কম দামি মোবাইল হয়ে থাকে, সেখানে কিন্তু মেটাল বডিতে আপনার মেটাল বডি থাকে না, বা আপনার এটা মেটালের মধ্যে থাকে না, প্লাস্টিকের হয়ে থাকে, যার কারণে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তা আপনার মোবাইলটা যদি আপনার প্রাণপ্রিয় মোবাইলটা বা আপনার ফেভারিট মোবাইলটার পাওয়ার বাটনটা আপনি খুব তাড়াতাড়ি যদি নষ্ট করতে না চান, তাহলে এই অ্যাপ্লিকেশনটা ইউজ করতে পারেন। খুবই ছোট্ট একটা অ্যাপ্লিকেশন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং AR Production চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।